ভারত টাইম নিউজ পাহাটন আর খবরের সেটের মাহ খবর কলানি স্টেডিয়াম পাশে সিদ্ধানু উদ্যান মেসুক গার্ডেন ভিতরে নেনে সিধুকু তিক মুঠান কথা হোক মুঠান লাতার মাহ টাইলস কইস টাইলস রাপুদ रिपेयर लागत के भारत परगना माजी नोदिया महल नदिया जिला महल पुरुष व चेयरमैन टन को सेन लेना नॉे पे न्स को नौका रापूदक और गार्डन जहाँ को आ, लाटा मा फार्चा लीते डेपुटेशन को एम किया भारत जाकात माजी परगना महल तबे चित को आ, भारत जाकात माजी पारगाना बाबा जेला सागे रेगे हाई तेर नम्बर वार्ड पे चलाव लेन तहकान पारगना महल पाटा सो तो चिति अल तेज तेर नम्बर वार्ड ले, लेना खातिर गुन बाढ़ा तेज बिशे जून सप्ताह पर्गे ना अब हुल माह सेटर अब हलम बदी महा सापा हे जहा चित्र बेटे न स्टेडियम सुर पार्कना पार्क पार्क से जाते मा। और में ना बगवान मार्चाफारची तीन मोटे मे लतारथान बेबी मे बेदी टाइल्स को रापूदक से छड़ा যাতে রিপেয়ারিং হোমা আর তিরিশ তারিখ বার দিন যাতে নুনমারা সিধুকানু পার্ক সে বগুয়ান যাতে লাইটে সা আর সত নম্বর ওয়ার্ড নিউন্সিলারাপাম না ঠিক আছে ভারত জাকাত মাঝি পারগানা মহল নদীয়া জেলা মহল পাহাটাক মেমোরিয়াল নামলে এম চালে আর উনি কাঁথায় লে এমকা লে আর সাথে আলে অনেক তাহেন তুলুজ গে সঙ্গে সঙ্গে যাহা কো দায়িত্বপ্রাপ্ত নয় কর্মী কর্মী মেলা কোয়া উনকু লে কোয়া আর ওনা লেখাতে আলে আলে হ কথায় এমকা লে যে বাং আপে যাহা দাবি দাতে পে হেজে কেনা ওনা কোয়াপে অফিস বৈছিলেন আপনি নিশ্চিন্ত মনে চালাতে ওনা পুরুষ তাপিয়া তো নয় খাতিরগে আলেলে এলাম হয় আদো ওনামা হয়গে আদো ওনা সাউসা তে নেলোকনা যে নো নোয়া জহা আ বগা তে তাবোন না তো নোডে আদি ওঞ্জরা হ ওঞ্জরা হ কানগে জহা কথা না লৈকেত গয়া আর দমে লটা হকনা হ্যাঁ আর ওনা সাতে নোডে নেলোকনা যে আওয়া জহা ধর্ম রেয় দারে সারজম দারে তো নো ওনা দারে বানুয়া আদো নোয়া ইদিকাতে হ কাটিজ লৈতরাইবুন সে নোয়া জহা ভগবান না জহা নিথ হল নিলে গিয়া নোয়া চার দরে যদি বুন নিলা আর নিথ হল লটা গে মেনা আ আদো নিয়ে মড়ান

আৰু চাৰ্জম দাৰালগে লাগে আবুা ধৰণৰ কাম খাৰত জাতি মাজ পাৰগান মল পাহটা সুখ দিন ভিতৰ সাৰ্জম দাৰো তি গান আগু আ নদিয়া জেৰা মহলা হুল মাহে পালনায় নদিয়া জেৰা মহল যাই গোটা ঠাড়ো কা যে প্রত্যেক বছরগে গে কল্যাণী সাব ডিভিশন রে যা তিনগে সান্তাল আতু মে মিমিট আতু রেগে ফুল মাহা মানাওয়ে আয় চালাবেন দু হাজার চব্বিশ খন আদৌ নিয়ে ধাও ওনাতে গয়েশপুর সিটুং ডিহি যা গয়েশপুর পৌরসভা এলাকা রে গয়েশপুর সিটুং ডিহি আর বন উপরুমা উরুমা বন যে পনেরোই আগস্ট মাহা হিল ফুটবল খেল আজি কাজাক সেই হা আতুৰেগে নি হুল মাহা মানুহৰ ৰকে আৰু অঁকুই মাঝিজি ক্লাতিল ৰপৰ গঠাতি আডিয়া মাধ্য়মতে আদৰে যে নকান হুলগাৰ কিবা নাগাম হুল মাহ চতাই খেহ সামগে হাবন পে নি কাম হা কাম হেৰি পে